থেকে। আজকে এসেছি বাবার বাড়ি থেকে লাইভে, ষষ্ঠীতে এসেছি। এখন কিছুদিন থাকবো এখানে, ওই জন্য এখান থেকেই লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করব বলে। আর লাইভ হঠাৎ হঠাৎই আর কি করলাম, কোনো মেসেজ করা হয়নি। তো যারা যারা আছো তারা একটু জয়েন হয়ে যাও। তো এখানে এসেছি, তবে আজকে আবার একটা আমাদের নেমন্তন্নও আছে, আমার শ্বশুরবাড়ির ওখানে আর কি। তো যেতেই হবে, সেই জন্য যাব। তো একটু পরেই রেডি হতে শুরু করব, তো আবার অত দূর যাবো, আবার চলে আসবো, মানে এখানে আবার চলে আসবো, কারণ কি এখন আমি থাকার জন্য এসেছি। হঠাৎ করে আর কি পড়েছে অকেশন। তো আগে আমি প্ল্যান করে নিয়েছিলাম, পরে পড়লো। এখন না গেলেও না, নিজেদের মধ্যেই আছে, তো সেই জন্য যেতেই হবে, ক্লোজ ফ্রেন্ড একদম। কে কে আছো একটু জয়েন হয়ে যাও। তো অল্প কিছুক্ষণের জন্যই লাইভে এলাম, লাইভটা করব। আজকে ভিডিও একদম এডিট করার সময় পাইনি। সকালে আমরা বোনরা মিলে একটু গিয়েছিলাম বাজারে, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব পরে। ভিডিও করেছি আমি। তো এখন একটু লাইভটা করে নিই, তারপর আর টাইম হবে না, আবার রেডি হব। মাম্মা ওইদিকে আছে মায়ের সাথে, হাজব্যান্ড আসবে, হাজব্যান্ডের সাথেই যাবো আর কি। তো ওই আবার রেখে যাবে আমাদেরকে। তো এই যে কালকে ষষ্ঠী ছিল, ষষ্ঠীতে আমাদের এরকম সুতো বাঁধে, 2.5 দিন থাকে, এটা 2.5 দিন পর খুলে দেবো, তো ওই জন্য পরে আছি। তো যেহেতু হট করেই এসেছি, সেহেতু কে কে আছো একটু জয়েন হয়ে যাও। তো আমার পাশে বোন আছে, এতক্ষণ ওর বড় ছিল, তো এখন চলে গেল। ও আজকে থাকবে, ও কালকে চলে গিয়েছিল, তো আজকে আবার সকালে মানে দুপুরে এসেছে। ও এখন থাকবে, বলেছি আমি আছি, এখন থাক কদিন। তো মা ওইদিকে আছে, মা এখানে নেই, মা একটু ব্যস্ত, যেহেতু আমরা এসেছি তো সেই জন্য মা কাজ করছে, কাজ বাজে ব্যস্ত আছে।
প্রচণ্ড গরম, খুবই গরম। ভাবছি তাই যে অকেশন মানে এইসব এখন এই টাইমটাই কিছু পরলে না মানে প্রচণ্ড কষ্ট হয় যে কি পরে যাব, কারণ হচ্ছে ফাংশানে একটু ভালো কিছু পরে যেতেই হয়। কিন্তু সেখানে সেখানে এবার আর আমি যেহেতু হট করে মানে এসেছি, তো সেরকম প্রোগ্রামে যাওয়ার মতন কিছু নিয়ে আসিনি। গরমের সময় হালকা ফুলকা কিছু নিয়ে এসেছি, কুর্তি ফুর্তি এসবই। বার্থডে পার্টি আছে একটা, তো আমার বার্থডে পার্টিতে তো আর ওই কুর্তি পরে যাওয়া যায় না, নর্মাল কুর্তি পরে। তো মায়ের না তো বোনের কিছু একটা পরবো। কিন্তু প্রচণ্ড গরম, কি পরবো সেটাই ভাবছি। কালকে একটু বৃষ্টি হয়েছিল রাতে, তো তারপর একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আজকে আবার জাকাত তাই প্রচণ্ড গরম, যাই পরে যাই মানে কষ্ট হবেই। তো হবে একটা ইয়েতে, রেস্টুরেন্টে, মানে আমাদের ওখানে এক নতুন রেস্টুরেন্ট, সেখানেই ভিডিও করব। তো ভিডিও করলে তোমাদের সাথে শেয়ার করবোই। তো তোমরা ষষ্ঠীতে কে কীভাবে এনজয় করলে, কারা কারা ঘুরতে গিয়েছো, মানে দাদুর বাড়ি আর কি, বাবার বাড়ি দাদুর বাড়ি অনেকেই মানে গেছে, এ সময় যায়। আমার যেহেতু আসা হয় না, মাম্মার স্কুলও খুলে যাবে, ওই জন্য আমি ভাবলাম কদিন একদম থেকেই যাবো, এসেছি যখন। ছাদে এমনি একটা গামছা নাও। ছাদে যাবি? চল তোমাদেরকে একটু ছাদে নিয়ে যাই, ছাদ থেকে ঘুরিয়ে আনি। আমরা একটু হাওয়া খেয়ে আসি, দেখি হাওয়াটাও পাই নাকি, ঘরে তো ভীষণ গরম। মাম্মা ছাদে যাবো, আসো। ফোন রেখে। এত গরম, মাম্মাও ইয়ে হয়ে গেছে। লাইট জ্বলছে না কেন? দাঁড়াও একটু অন্ধকার আছে।
মাম্মা ঘুমালো না দুপুরে, বললাম ঘুমা, ঘুমালো না। এখন যাবো আমরা, যেতে যেতে গাড়িতে ঘুমিয়ে যাবে, ও এরকমই করে। অন্ধকার হয়নি, আলোই আছে। হ্যালো সবাইকে, হ্যালো, কি করছো তোমরা? এই যে ছাদে এলাম একটুখানি, গাছপালা প্রচুর আছে চারিদিকে, কিন্তু হাওয়া নেই। দুপুরে জামা প্যান্ট দিয়েছিলাম, ওগুলো নিয়ে যেতে হবে, শুকিয়ে গেছে সব। বোনকে বললাম চল একটু ছাদে যাই, ছাদে এলাম, তাও একটু আরাম আছে ঘরের থেকে। আয় দেবাংশী যে ফোন দেখছিল এতক্ষণ, এখন বললাম একটু ছাদে যাবো আয়। ও একা একা তো, ও ইয়ে পাচ্ছে না, কি করবে, তো ড্রয়িং বুক নিয়ে এসছে একটা, ড্রয়িং করছে।
এটা না একটা খেলা
আর এখন
ফোন দেখছিলাম গাইস।
এই যে পিমনি,
পিমনি কি করছো? দুগ্গু দাদা স্কুল থেকে এসেছে।
ওই পিমনি না, ফুলের মা।
ফুল কি করছে? দুগ্গু দাদা নাই?
না,
দুগ্গু স্কুল থেকে আসেনি।
ফুল কি করছে? তোমরা কোথায় আছো?
ফুল তুমি কি করছো? কি তোমরা কোথায় আছো? দাদা ধরবো? দাদা
না, দাদা ধরতে হবে না, তুমি একটু খেলো ছাদে। তোমরা কি করছো? কাকিরা কি করছে? মিমি আসেনি?
না, আসছে বলবো। কার সঙ্গে সে ফোনে কথা বলছিল? আমি বললাম কি চল দিয়া বলছে, বললো কি হ্যাঁ, ও বললো, ও মিমিম বললো কি হ্যাঁ যা, দিয়ে আবার মানে এই করলো, তো বললো কি যাও শোন কি উপরে যাও।
পুচকি তোমাকে আচ্ছা, পুচকি তোমাকে দেখেই বলছে মিমি।
আর কার সঙ্গে কথা বলছিলি?
ওই টাকা।
তো আমাদের এখানে সব গাছপালা, চারিদিকে গাছপালা দেখতে পাচ্ছ।
দেখি কে
একটু বৃষ্টি বৃষ্টি হলে ভালো।
মিমি, আমি খেলার দিকে দেখছি।
কালকে বৃষ্টিতে কলা গাছটা ভেঙে গেছে, হাওয়া হয়েছে প্রচন্ড।
এখানে আমি যখন রেডি সেটি মিমি, আমি যখন রেডি সেটি গো বললাম, তুমি সবাইকে দৌড়ে আছে ঘুরে এগুলো সব টাচ করে, এখানে যা আছে সব টাচ করে গিয়ে এই গামছার উপরে টাচ করতে হবে, দিয়ে আবার এসে এখানে দাঁড়াতে হবে, দিয়ে আবার প্রথম থেকে স্টার্ট হবে, ওকে?
তো এই যে কলা গাছ, কলা গাছ বিশাল বড় কলা গাছ, নারকেল গাছের সমান। তোমরা কি এখানে আছে, মানে বাবার বাড়িতে আছে না চলে গেছো? বলি কি, আস্তে আস্তে কথা বলো।
তারপর আমরা এই তারপরে আমি এখানে যাবো।
এখন মিমির সাথে খেলা করছি।
না আসো।
আমি ধরবো না,
কেন?
তুই কর।
বন্ধু চল বেটা, 1 2 3 স্টার্ট।
ও চলে গেছো, কালকেই চলে গেছো? তুই দুন্দুনে ফোন টানলি কেন? দুন্দুন খুঁজবে। তো রেডি হব আমি, হ্যাঁ যেতে হবে আবার 7টা 7:30-র মধ্যে যাব, আবার আসতেও হবে গিয়ে, কিছুক্ষণ একটু না থাকলে তো হবে না। তো একটু পরেই রেডি হতে যাব। তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করে নিই, আর ভিডিও করার সময় হয়নি আজকে।
চল পিন্টু যান।
ও তাহলে তো ওখানে ফাঁকা বাড়ি, কাকিও ফাঁকা, আমরাও, আমাদের বাড়িও ফাঁকা।
চিন্টুটাকে আমি চিন্টু এখন ওখানে দৌড়ছে,
এখন খেলছে দেখো মাম্মা।
এবার তুমি পিন্টু। আরে বাবা, এরম বড়ি এরম ধোসা, সাম্বার, চিকেন চাটনি আর এরম রুটি বানা উপরে চাপাটি চাপাটি।
অন্ধকার হয়ে গেল, সন্ধ্যে টন্ধেও দেবে। তারপরে আমরা, এই মাম্মা ওরকম করে না, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
कर दिया। Hello guys,
তো এই যে আমার বোন বসে আছে এখানে,
hello guys, Phulkumari নাচনদারি।
ওই নামেই ডাকে বরকির মেয়েকে, ফুল না ওর নাম, তাই।
চ মাম্মা রেডি হবি, যাবি না বার্থডে পার্টিতে?
না। মিমি আমি এটা এখন লুকাচ্ছি, তুমি চোখ বন্ধ করো।
জামাগুলো তুলে নি, ক্লিপগুলো থাকবে না, নিয়ে যাবো?
থাকুক থাকুক।
হ্যাঁ না, নিয়ে চল, নিয়ে চল, রোদে ফেটে যাবে।
শোকায়নি রে, সব ভেজা। আসলে আমরা বহরমপুরে গিয়েছিলাম একটু, তো এসে তারপরে দিয়েছি, এগুলো শোকায়নি, মানে অনেক বেলাই হয়ে গেছিলো স্নান করতে করতে আজকে।
এখন পাঁচটা লুকাবো কোথায় আমি? পাঁচটা কেন হয়ে গেছে?
এগুলো কি থাকবে এখানে?
কটা জিনিস আছে?
মাকে বলবো।
দুটো, একটা একটা লিখেছে পাঁচ, ওইটা দেখতে, ওই পাঁচটাই খুঁজতে হবে, তারপরে গিয়ে ওই খেলনা।
তো চলো, আমি লাইভটা আজকে বেশিক্ষণ করতে পারবো না, এক জায়গায় যাব, তো সেই জন্য রেডি টেডি হবো, আবার তখন দেরি হয়ে গেলে হাজবেন্ড আবার বকাবকি করবে, তো রেডি হতেও টাইম লাগবে, মামাকে রেডি করবো, আমি রেডি হব। তো আবার কালকে মানে অন্য দিন আবার আসবো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো, আর লাইক করে দিও। তো চলো, টাটা।